ফসল হচ্ছে পিয়ার। আরেকটি হচ্ছে যে মা বোনদের কাছে বাড়িতে বাড়িতে গিয়ে বলেন সরল মনা মাদেরকে, আপনি জামাত করলেই বেহেশতে যাবেন। এই দুইটি বিষয়ে আপনারা সজাগ থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় নেতা বুলু ভাইকে। প্রিয় কাউন্সিলর বৃন্দ এবং প্রিয় ডেলিগেট বৃন্দ, দীর্ঘক্ষণ ধরে আপনারা সুশৃঙ্খল ভাবে যে আদর্শ সদর উপজেলা একটি সুশৃঙ্খল প্রমাণ দিয়েছেন। আপনারা একটু ধৈর্য ধরেন, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রধান নির্বাচন কমিশনার সহ কমিশনার বৃন্দ ইতিমধ্যে মঞ্চে অবস্থান করছেন। আমরা সভাপতি বক্তব্যের মাধ্যমে প্রথম পর্বের অনুষ্ঠান এখনই শেষ করব। প্রিয় উপস্থিতি, প্রিয় কাউন্সিলর বৃন্দ, আজকের এই কাউন্সিলের দ্বিবার্ষিক কাউন্সিলের বর্তমানে আপনাদের মাঝে নির্বাচন কমিশনের পুরো প্যানেলকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার হিসেবে উপস্থিত আছেন এই আদর্শ সদর উপজেলার সাবেক সভাপতি অ্যাডভোকেট আলী আকাশ, অ্যাডভোকেট আলী আকাশ সদস্য হিসেবে উপস্থিত আছেন advocate Masud Hasan Tipu, advocate Shakhawat Hossain Mitu, advocate Daud Ahmed, advocate Akash Chowdhury, advocate M M Adnan, advocate Arifur Rahman Jamil, advocate Arifur Rahman Shahin, advocate Kamal Hossain. এ পর্যায়ে সভা পরিচালনা করবেন প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট আলী আকাশ। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক প্রত্যাশিত এবং দীর্ঘদিনের পরিশ্রমের ফসল উতালি উপজেলা বিএনপির আজকে এই সম্মেলন। এই সম্মেলনে আপনারা আপনারা নেতা বানাবেন, কাউন্সিলর আছেন। আমাদের আমরা তফসিল ঘোষণা করার পর মোহাম্মদ রেজাউল কাইয়ুম সাহেব সভাপতি হিসেবে উনি।
হ্যাঁ, উনি মনোনয়নপত্র কেনার পর যাচাই বাছাই করার পর তার মধ্যে আর কোনো প্রার্থী না থাকায় আপনাদের সম্মতিক্রমে হেলাল খানকে সভাপতি হিসাবে নির্বাচিত ঘোষণা করা হলো। বসেন বসেন, হ্যাঁ বসেন না বসেন। সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক হিসেবে মনোনয়নপত্র ক্রয় করেছেন একজন শফিউল আলম, উনি একজন ক্রয় করেছেন। যাচাই বাছাই করে ওনার মনোনয়নপত্র সঠিক পাওয়া গেছে এবং চূড়ান্ত প্রার্থী তালিকায় উনি মনোনীত হয়েছেন সাধারণ সম্পাদক হিসাবে। শফিউল আলম শফিউল আলমকে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত ঘোষণা করা হলো। সাংগঠনিক সম্পাদক পদে অনেকে কিনেছেন, কিন্তু যাচাই বাছাই করার পর একজনের মনোনয়নপত্র সঠিক পেয়েছি আমরা, অন্যদেরটা ভুল ছিল, একজনটা সঠিক পেয়েছি এবং এরপর কেউ আপিলও করেন নাই। ওনার ওমর ফারুক হাজি পিতা হাজি মিত্র আলী ওরা ওনাকে সাংগঠনিক সম্পাদক পদে ওনাকে নির্বাচিত ঘোষণা করা হলো। এবং আজকে যারা নির্বাচিত হয়েছেন ওনারা আগামী সাত দিনের মধ্যে কমিটি, পূর্ণাঙ্গ কমিটি করে জেলা বিএনপির নিকট হস্তান্তর করবেন। এই পর্যায়ে আমাদের নির্বাচন কমিশনের কার্যক্রম আমাদের আবার সমাপ্ত হচ্ছে। আমাদের আমার সাথে যারা নির্বাচন কমিশনার ছিলেন ইতিমধ্যে তাদের পরিচয় করে দেওয়া হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবার এবং সভাপতি বক্তব্যের মাধ্যমে আজকে প্রোগ্রাম শেষ।